মালয়েশিয়া সরকার এবার বিনা খরচে কর্মী পাঠানোর সুযোগ দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মালয়েশিয়া এবার এমন একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে যেখানে বাংলাদেশ সহ বেশ কিছু দেশের কর্মীরা যেতে পারবে বিনা খরচে বা স্যালারি ডেডিকেশন সিস্টেমে। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়া বিনা খরচে কাজের সুযোগ সুবিধা নিয়ে, মানে এমন একটা সিস্টেম যেখানে আপনি নিজের পকেট থেকে টাকা না দিয়েই মালয়েশিয়া যেতে পারবেন আর পরে কাজ করে সেই খরচটা মাসিক বেতনের মাধ্যমে শোধ করবেন। অনেকে এই সিস্টেমকে বলে জিরো কস্ট রিকোয়ারমেন্ট বা স্যালারি ডেডিকেশন সিস্টেম। তো এই আপডেট সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো, এই সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে, কোন কোন সেক্টরে এটা চালু আছে আর আপনি কিভাবে এই সুযোগ নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি এই সিস্টেমটা কিভাবে কাজ করে। ধরুন আপনি মালয়েশিয়া ক্লিনিং, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন বা সার্ভিস সেক্টরে যেতে চান। সাধারণত ভিসা, টিকিট, মেডিকেল ও রিক্রুটমেন্টের খরচ মোটামুটি তিন থেকে চার হাজার রিঙ্গিত পর্যন্ত হয়। এই খরচ অনেকের পক্ষে আগাম দেওয়া সম্ভব হয় না, তাই মালয়েশিয়ার কিছু কোম্পানি এই খরচ নিজেরাই বহন করে, মানে কর্মীকে আগে টাকা দিতে হয় না। তবে এই টাকাটা একদম ফ্রি না, কাজ শুরু করার পর প্রতি মাসে বেতন থেকে একটু একটু করে কেটে নেওয়া হয়, যেমন পঞ্চাশ থেকে একশো রিঙ্গিত করে। এইভাবে ছয় থেকে আট মাসের মধ্যে কোম্পানি আগের খরচটা শোধ হয়ে যায়। এই পদ্ধতিটাকেই বলা হয় এমপ্লয়ার অ্যাডভান্স রিকোয়ারমেন্ট কোস্ট, অর্থাৎ কোম্পানি আগে দেয়, আপনি পরে কাজ করে ফেরত দেন। তবে কর্মীর জন্য সুবিধা হলো আগে টাকা জোগাড় করতে হয় না, বিনা দুশ্চিন্তায় কাজের সুযোগ পাওয়া যায়। এখন প্রশ্ন হলো কোন কোন সেক্টরে এই সিস্টেমগুলো চালু আছে বা নিয়োগ চলছে। বর্তমানে মালয়েশিয়া চারটি বড় খাতে এই সিস্টেম দেখা যাচ্ছে। প্রথমটা হলো কনস্ট্রাকশন বা যেটাকে আমরা বলি নির্মাণ কাজ। এসব কাজে অনেক কোম্পানি পুরো খরচ বহন করে, পরে ছয় মাসে কেটে নেয়। আরো ম্যানুফ্যাকচারিং, প্রোডাকশন, বিশেষ করে ইলেকট্রনিক্স ও গ্লাভস ফ্যাক্টরিতে এই সিস্টেমে নিয়োগ বেশি হচ্ছে। Service sector, clinic, hotel, mall, হাসপাতাল, এখানেও কিছু কোম্পানি বিনা খরচে রিক্রুটমেন্ট দিচ্ছে, কারণ শ্রমিকের ঘাটতি রয়েছে। প্লান্টেশন বা আমরা যেটাকে বলি পাম অয়েল বাগান, এই সেক্টরও সরকারিভাবে স্যালারি ডেডিকেশন সিস্টেম অনুমোদন করা হয়েছে। এখন আমরা দেখব যে সরকারি দিক থেকে কি বলা হয়েছে। মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মন্ত্রণালয় মোহর বলছে, সব কোম্পানিকেই ফেয়ার রিক্রুটমেন্ট নীতি মানতে হবে, মানে কর্মীকে যেন অতিরিক্ত টাকা না দিতে হয় এবং আগাম খরচ কোম্পানি বহন করবে, এমন নির্দেশনা এখন কার্যকর করা হচ্ছে। তবে প্রতিটি কোম্পানিতে এটা বাধ্যতামূলক নয়, তাই সবসময় কন্ট্রাক্টে ভালোভাবে দেখে নিতে হবে সেখানে লেখা আছে কিনা যে স্যালারি ডেডিকেশন সিস্টেম অনুযায়ী খরচ কেটে নেওয়া হবে কিনা। আর কখনো অচেনা এজেন্টকে টাকা দিও না, যদি সে বলে বিনা খরচে পাঠাবে, শুধু কিছু টাকা দাও, তাহলে সেটা প্রতারণা হতে পারে। কোম্পানির অফিসিয়াল লেটার বা অফার লেটার সবসময় যাচাই করে নাও এবং যতটা সম্ভব সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করো। আর ভাই, এই বিনা খরচে মালয়েশিয়া যাওয়ার কথা শুনে অনেকেই ভাবেন যে একদম ফ্রি, কিন্তু বাস্তবে এটা এমন একটা সিস্টেম যেখানে কোম্পানি প্রথমে খরচ দেয় আর কর্মী ধীরে ধীরে কাজের মাধ্যমে সেটা ফেরত দেয়। এটা কর্মীর জন্য আসলেই বড় একটা সুবিধা, কারণ আগাম টাকা দিতে হয় না, কাজ শুরু করলেই সব মিটে যায়। তাই যদি কেউ তোমাকে বলে স্যালারি ডেডিকেশন সিস্টেমের সুযোগ আছে, তাহলে ভালোভাবে যাচাই করো। যদি কোম্পানি সত্যি অনুমোদিত হয় তাহলে এটা হতে পারে তোমার জন্য চমৎকার একটা সুযোগ। তো এই ছিল আজকের সর্বশেষ আপডেট এবং তোমাদের সবাইকে শুভকামনা। ইনশাআল্লাহ খুব শীঘ্রই মালয়েশিয়া যাওয়ার পথ আবার খুলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী আপডেটগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।